14টার মধ্যে 13টা কোশ্চেন আমার এই ম্যাথ বুলেটিন বই থেকে হুবহু কমন ছিল, যেটাতে মাত্র পেজ হচ্ছে আমার 77 পেজ ছিল। 77 পেজ থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশ্নে 14টা থেকে 13টা প্রশ্ন কমন পাওয়া, এটা একেবারেই রেয়ার কেস। আমি এটার প্রমাণ তোমাদেরকে দেখাবো কেন তুমি এই বইটা কিনবা, কেন বইটি বাজারে সবার থেকে সেরা। যদি তোমার এই পেজ নাম্বার না মিলে যে এত নাম্বার পৃষ্ঠা এটা আছে কিনা, আমি আমার নাম্বার দিয়ে রাখতেছি, তুমি এই নাম্বারে ফোন দিবা, আমি কি বলবো 10,000 টাকা তোমাকে পুরস্কার দেবো। কেউ যদি এটার মানে প্রবলেম বের করতে পারে যে আমি যা বলছি তার কোনো কথা সত্য বলি নাই, মিথ্যা বলছি, তাহলে তুমি আমার থেকে 10,000 টাকা নিবে। যাও, প্রত্যেকেই যে কেউ যদি এটা নিয়ে চ্যালেঞ্জ দিলাম। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আজকে তোমাদের সামনে আমি নিয়ে আসছি ম্যাথ বুলেটিন। ম্যাথ বুলেটিন সম্পর্কে কিছু বলার জন্য আজকে এখানে দাঁড়িয়েছি। এটা তাদের জন্য যারা ঢাকায় বিশ্ববিদ্যালয় সহ অন্যান্য বিশ্ববিদ্যালয়ে হায়ার ম্যাথ আছে, হায়ার ম্যাথে পরীক্ষা দিবা, অর্থাৎ বিশেষ করে সায়েন্সের জন্য, সায়েন্সের যারা হায়ার ম্যাথ পরীক্ষা দিবা তাদের জন্য এটা, এবং বিশেষ করে যারা ম্যাথ নিয়ে ভয় পাও তাদের জন্য। দেখো বইটা একেবারেই ছোট, এটা প্রথম, দেখো এখানে দেওয়া আছে প্রথম প্রকাশ ডিসেম্বর 2023, অর্থাৎ এটা 23 সালে প্রথম প্রকাশ হয় এবং প্রথম সংস্করণ, এবং দ্বিতীয়বার আমরা কাজ করি, এটা হচ্ছে সেপ্টেম্বর 2025, অর্থাৎ এই বছরের জন্য। সো আগের বছর এই বইটা ছিল মাত্র 77 পেজ, এই বছরের বইটা পেজ আসছে 101 পেজ, এই সহ একবার ইন্ডেক্স সহ। তার মানে মোটামুটি ধরে নিলাম যে 100 পৃষ্ঠা। ম্যাথের জন্য মাত্র 100 পৃষ্ঠার তাও প্রশ্ন সলভ, এইটুকু পড়ে তুমি এখানে ম্যাথের জন্য একেবারে মিনিমাম 10টা কোশ্চেন তুমি কমন পাইবাই। এখন তুমি বলতে পারো যে ভাইয়া অথবা স্যার যে 10টা প্রশ্ন আমি কমন পাবো, এটা আপনি কিভাবে সিউরিটি দিচ্ছেন? সিউরিটি দিচ্ছি আগের বছরের ইতিহাস থেকে। আমরা এখানে আসছি ঢাকা বিশ্ববিদ্যালয়ে প্রশ্ন নিয়ে অ্যানালাইসিস করার জন্য। ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন আমার কাছে আছে। তো ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন থেকে আগের বছরের ম্যাথ বুলেটিনে আমাদের এখানে প্রশ্ন তো ছিল 15টা, তার মধ্যে 1 নম্বর যে কোশ্চেন ছিল, যারা প্রশ্ন অলরেডি দেখছো গত বছরের ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন, 1 নম্বরের প্রশ্নটা ছিল কিন্তু হচ্ছে আমার, একটু তোমাদের দেখায় 1 নম্বরের প্রশ্নটা আমাদের কি ছিল, এই যে বলছে ফাংশনটির ডোমেইন কত, ফাংশনের ডোমেইন রেঞ্জ। এটা কিন্তু তোমাদের সিলেবাসের শর্ট সিলেবাসে নাই, তোমরাও করো না, এটা তোমাদের সিলেবাসের বাইরে, কিন্তু এটা তোমাদেরকে করতে হবে। শর্ট সিলেবাসে থাকলেও ফাংশনের ডোমেইন রেঞ্জ তোমার জন্য ইম্পর্টেন্ট, এটা করতে হবে। এবং যারা বিভিন্ন কোচিংয়ে পড়াশোনা করো বা কোচিংয়ে ক্লাস নেয় বা করায়, যেমন আমরা যারা অ্যাডমিশন পড়াই, তারা অবশ্যই ফাংশনের ডোমেইন রেঞ্জ করায়, এটা ইম্পর্টেন্ট। এটা আমাদের সিলেবাসে ছিল না, সুতরাং আমরা এটা নিয়ে আলোচনা করব না। পরবর্তীতে 14টা কোশ্চেন আছে, 14টার মধ্যে 13টা কোশ্চেন আমার এই ম্যাথ বুলেটিন বই থেকে হুবহু কমন ছিল, যেটাতে মাত্র পেজ হচ্ছে আমার 77 পেজ ছিল। 77 পেজ থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশ্নে 14টা থেকে 13টা প্রশ্ন কমন পাওয়া, এটা একেবারেই রেয়ার কেস, কিন্তু আপাতত আমি বলবো যে এখান থেকে ছিল। তো আমি এটার প্রমাণ তোমাদেরকে দেখাবো কেন তুমি এই বইটা কিনবা, কেন বইটি বাজারে সবার থেকে সেরা। 14টা প্রশ্নের মধ্যে 13টা হুবহু অথবা সংখ্যা চেঞ্জ বলতে পারি, যে একটু হালকা সংখ্যা চেঞ্জ করে আসছে, আর একটা ফর্মুলা থেকে আসছে। তো আমরা দেখি কীরকম প্রশ্ন আসছে, এটা দেখবো আমরা। দেখো এটাতে 1 নম্বর প্রশ্ন ছিল, 2 নম্বর প্রশ্ন যে বলছে একটি ত্রিভুজের, এটা ছিল ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন, সমাধান সহ এখানে তোমাদের জন্য করে রাখছি, এটা ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন। এই প্রশ্নটা গত বছরের বই থেকে কোথা থেকে আসছে সেটা আমরা দেখবো। দেখো এটা কিন্তু ইম্পর্টেন্ট, ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রত্যেকটা প্রশ্ন মানে একটা টাইপ, ওই টাইপ ইম্পর্টেন্ট। ত্রিভুজ রিলেটেড যে ম্যাথগুলো আছে এগুলো তোমাকে করতে হবে। এবং আমরা এটা পড়ানোর সময় বলি যে এটা তুমি মুখস্থ করো, 3 5 7 হলে বৃহত্তম কোণের মান 120 ডিগ্রি। যাই হোক, তুমি ম্যাথ না করেও অ্যান্সার চাইলে দাগাইতে পারতা। তো এটা কোথা থেকে আসছে আমরা এটা দেখি। এই যে দেখো 77 পৃষ্ঠার যে বইটা ছিল, 77 পেজ, তার 29 পৃষ্ঠায়, যে এখানে পৃষ্ঠা নাম্বার সহ দেখাচ্ছে, 29 পৃষ্ঠার এই ম্যাথটাই যে দেখো এবিসি ত্রিভুজের এবিসি তিনটা বাহু দেওয়া আছে 3 7 5, এবিসি বি মাঝখানে, তার মানে বি কোণটা নির্ণয় করে 120। এটা হুবহু প্রশ্ন। এখন তুমি বলবা যে এটা যে এই বই থেকে আসছে বুঝবো কেমন, এটা কিন্তু আমার ম্যাথ বুলেটিনের গত বছরের বই এখনো বাজারে পাওয়া যায়, বা যারা বই কিনছে 2023 সালে যারা পরীক্ষা দিচ্ছে, অর্থাৎ 24-25-এ যারা পরীক্ষা দিচ্ছে, 2 বছর 23 অথবা 24-এ যারা পরীক্ষা দিচ্ছে তারা জানো যে এটা তাদের কাছে পুরনো বই আছে, তুমি প্রশ্ন পুরনো বই দেখে নিয়ে এই 29 পেজে এই ম্যাথটা ছিল কিনা এটা চেক করতে পারো। আর এই বছরের ওই ম্যাথটা কোথায় আছে, এই বছরে যেহেতু বই একটু আপডেট হয়েছে সুতরাং 29 পেজে এই ম্যাথটা আর থাকবে না, স্বাভাবিক। এটা কিন্তু আমার নতুন বই, পুরনো বই আমার কাছে এই মুহূর্তে, পুরনো বই হুবহু এরকমই আমার কাছে এই মুহূর্তে নাই, তো নতুন বই আছে। নতুন বইয়ের আমরা 29 পৃষ্ঠায় দেখি। তুমি বলতে পারো ভাইয়া এটা তো আপনার এই বইয়েরই পেজ দিতে পারেন না। দেখো এই যে এখানে কিন্তু 29 পৃষ্ঠা দেখাচ্ছে, দেখো এখানে কিন্তু 29 পৃষ্ঠায় এই বই এই ম্যাথটা নাই, এই যে 29 পৃষ্ঠা দেখা যায় কিনা, এই যে এখানে পেজ নাম্বার লেখা আছে, মানে আপডেট বইয়ের 29 পৃষ্ঠা আর আগের বইয়ের 29 পৃষ্ঠা কিন্তু আলাদা। সুতরাং গত বছরের বইয়ে এই ম্যাথটা হুবহু ছিল, হুবহু। আবার এই বছরের 29 পৃষ্ঠায় তো এটা আমরা দেখলাম, এই বছরে এই ম্যাথটা কোথায় আছে সেটা আমরা একটু দেখি। বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন টেকনিক 6-এ থাকার কথা, আমরা দেখি ওই ম্যাথটা কোথায় আছে। এবছর ওই ম্যাথটা থাকবে স্বাভাবিক, যেহেতু ওটা ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন, এখানে তো রাখবই, এটাই খুব স্বাভাবিক কথা। এই দেখো এটা এবার আসছে 44 পৃষ্ঠা, যেহেতু আমরা একটু পেজ বাড়াইছি এবং আপডেট যেহেতু হয়েছে, অনেকগুলো নতুন কিছু টাইপ এখানে সংযোজন বিয়োজন করছি, সুতরাং এটা আপডেট হবে। এই যে এবার দেখো 44 পৃষ্ঠা, এই যে বইটা দেখতে পাচ্ছ এটা 44 পৃষ্ঠা আছে, এই যে পেজ নাম্বার 44, এই পাশে যদি দেখাই এটা হচ্ছে আমার এই যে পেজ নাম্বার 43, এটা হচ্ছে 44, এইখানে ম্যাথটা আছে। এই যে দেখো এটা, এই যে এই ম্যাথটাই হুবহু ওইখানে আবার আছে। সুতরাং এই বছরের বইয়েও এটা আছে, কিন্তু সেটা 44 নাম্বার পৃষ্ঠায়, আর আগের বছরের বইয়ে আছে এটা 43 পৃষ্ঠায়, 29 পৃষ্ঠায়। পরের প্রশ্নটা যদি আমরা একটু দেখি, এই যে এটা দেখো √14 এরকম একটা ম্যাথ আসছে যে √14 এককে দুটি সমান বল 120 ডিগ্রি কোণে একটা বিন্দুতে কাজ করে, তাহলে এটার আরেকটা বল কত বা লব্ধির মান কত। আমরা এটা যে বইয়ে যখন ছিল, বইয়ে গত বছরের বইয়ের কত পৃষ্ঠায় এটা ছিল দেখি, দেখো 77 পৃষ্ঠায়, 77 পৃষ্ঠা এই যে এই প্রশ্ন দাগানো আছে, কিন্তু এটা গত বছরের বইয়ে দাগানো, গত বছরের বইয়ে যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন হয় তখনই আমরা নিয়ে এসে দাগাই। আর এই বছরে তো এই সেপ্টেম্বরের লাস্টের দিকে এই বই সংস্করণ আমরা করছি, সুতরাং এই বছরেও এটা আছে কিন্তু ভিন্ন পেজে আছে। দেখো বলছি √3 এককের দুইটি সমান বল 120 ডিগ্রি কোণে একটা বিন্দুতে কাজ করে, তার মানে আগের আমার ঢাকা বিশ্ববিদ্যালয় আসছে √14 আর 120 ডিগ্রি ঠিকই আছে, আর আমরা দিয়ে রাখছিলাম √3 এককের, এটাও কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন 21, 11, 12 সালে আসছিল, যেহেতু ইম্পর্টেন্ট তাই ওটা আমরা রাখছিলাম। যদি 11, 12 কোনো কোশ্চেন এভাবে রাখি নাই, আমরা আপডেট কোশ্চেনগুলোই রাখছি এখানে, কিন্তু এটা আমরা জানি যে এটা ইম্পর্টেন্ট ছিল, এটা ইম্পর্টেন্ট, সুতরাং এটা রাখছি। এবং টেকনিকটা দেখো লক্ষ্য করো, এখানে কিন্তু টেকনিকও লিখে দেওয়া ছিল গত বছরের বইয়ে, এবছরও এই টেকনিক আছে। বলছি দুইটি বল ও তাদের লব্ধির মান সমান হলে, দুইটি বল ও লব্ধির মান অর্থাৎ তিনটা বল সমান হলেই মধ্যবর্তী কোণ হবে 120 ডিগ্রি। সেই টেকনিক দিয়ে এই ম্যাথটা তুমি ম্যাথ মানে এরকম অঙ্ক না করেও তুমি অ্যান্সার দাগাইতে পারতা, ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে প্রশ্ন আসছে। পরেরটা দেখি, আমরা কিন্তু আগেই বলছি 14টা প্রশ্ন, একটা তো সিলেবাসের বাইরে থেকে আসছে ফাংশনের ডোমেইন এবং রেঞ্জ, আর একটা আসছে হচ্ছে 14টার মধ্যে 13টা আমার বই থেকে হুবহু, আর একটা হচ্ছে একটু ফর্মুলা থেকে। এরপরে দেখো পরের কোশ্চেন, এই বৃত্তকে এইটা একটা বৃত্তটি এক্স অক্ষকে স্পর্শ করে সি এর মান কত, বলছে সি এর মান কত। আমরা সহজ কোশ্চেন একেবারে দেখো দুই লাইনে সলভ করে দিছি। তো এই প্রশ্নে আবার দেখো আমরা বইয়েও রাখছিলাম, আমাদের যে ম্যাথ বুলেটিন বই, এই যে ম্যাথ বুলেটিন বই, এটাও আমরা রাখছিলাম, লক্ষ্য করি কোথায় আছে দেখো 16 নাম্বার পৃষ্ঠায় এই বইয়ে যে ম্যাথটা ছিল, দেখো সি এর মান কত, 16 নাম্বার পৃষ্ঠায়, 16 নাম্বার পৃষ্ঠায় এটা আমার দেওয়া ছিল, এই যে 16 নাম্বার পৃষ্ঠায়। সুতরাং তো আমি আবারও বলবো যে যারা ম্যাথ দেখে ভয় পাও, শুধু এইটা নিয়ে তুমি পড়তে পারো, এইটুকু করতে তোমার মানে 2 থেকে 3 দিন 4 দিন সময় লাগবে, যদি 4-5 দিন সময় দাও এটুকু তুমি আয়ত্ত করতে পারবা। এরপরে প্রত্যেক দিন তোমাকে 1 ঘন্টা করে প্র্যাকটিস করবা প্রত্যেক দিন, যতদিন সময় আছে। পরীক্ষার তার বেশি দিন নাই, 1.5 মাস আছে তোমার, 1.5 মাসও নাই, অনেক কম আছে, ধরো 1.5 মাস। তো এই 1.5 মাস তুমি এটা শুধু প্র্যাকটিস করবা। যদি এই বইটাকে নাও কালেক্ট করো এবং 1.5 মাসের সময় নিয়ে তুমি এটা করবা, যে 2 দিন এটার পিছনে সময় দিবা, যা আছে সব করবা এবং যতখানি বুঝো যতখানি মনে থাকে, এরপরে তুমি প্রত্যেক দিন 1 ঘন্টা করে প্র্যাকটিস করবা। ওকে, যদি নাও প্র্যাকটিস করতে পারো, প্রতিদিন অ্যাটলিস্ট 10 মিনিট তুমি করবাই, তাহলে তোমার ম্যাথে আর কোনো সমস্যা হবে না। ম্যাথে কখনোই তোমার সমস্যা হবে না। ম্যাথে তুমি 10টা কোশ্চেন ইজিলি দাগাইতে পারবা।
ওকে, আর যারা ভালো করতে চাও, যারা ভালো যে হ্যাঁ আমার শুধু পজিশন না, মানে শুধু সাবজেক্ট পাও না, আমাকে ভালো করতে হবে, পজিশন আনতে হবে, তাহলে তুমি তো এটা অবশ্যই দেখবে, এটা তোমার জন্য হেল্প করবে। কারণ আমরা এখানে কিন্তু টেকনিক অনুসারে পড়াই। দেখো এটা কিন্তু টেকনিক অনুসারে, আগের ম্যাথটা তো দেখাইছি যে টেকনিক, ছোট্ট করে টেকনিক, আলাদা টাইপের টেকনিক ওখানে লিখে রাখছি, আলাদা টাইপ, বিভিন্ন টাইপের এই যে টাইপ টেকনিক, এই টাইপ এখানে লিখে রাখছি। এগুলো বিভিন্ন ধরনের, যেমন এখানে বিভিন্ন টাইপের বিভিন্ন যেগুলো ইম্পর্টেন্ট সেগুলো এখানে রেখে দিচ্ছি। যারা ভালো করতে চাও তাদের জন্য তো এটা অবশ্যই ইম্পর্টেন্ট, আর যারা ম্যাথ দেখে ভয় পাও তাদের জন্য আরও বেশি ইম্পর্টেন্ট। বিশেষ করে যারা মেডিকেল পরীক্ষা দিবা তারা তো ম্যাথ করবে না, স্বাভাবিক। মেডিকেল পরীক্ষা দেওয়ার পরও কয়েকদিন সময় পাবে, তখনও তুমি এটা চাইলে কালেক্ট করতে পারো এবং তোমার পরিচিত যারা আছে তাদেরকেও বলতে পারো যে এটা অনেক বেশি ইম্পর্টেন্ট। এরপরে দেখো আরেকটা, আমরা পরেরটাতে যাই। ঢাকা বিশ্ববিদ্যালয় 4 নম্বর কোশ্চেন তো দেখলাম। এবার এটা বলছে ক্ষেত্রফল নির্ণয় করে। দেখো এই ক্ষেত্রফলের জন্য এরকম একটা ম্যাথ, যে একটা কি দেওয়া আছে, শুধু একটা ফাংশন দেওয়া আছে আর এক্স অক্ষ। তাহলে একটা ফাংশন আর এক্স অক্ষ মানে কি y equal to 0, y 0 আসলে আমরা মান বের করতে পারবো। অর্থাৎ লিমিট এবং একটা ফাংশন দিয়ে যদি এরিয়া আসে তাহলে এই টাইপের ম্যাথ আমরা এই যে এখানে করে রাখছি, y equal to 3x ওখানে একটা ছিল আর এখানে এক্স এর ভ্যালু দেওয়া আছে, একই টাইপের ম্যাথ। ওকে, শুধু সংখ্যা চেঞ্জ। পরেরটাতে যাই, এই যে ফাংশনের ইন্টিগ্রাল, ইন্টিগ্রালে ফাংশনের যদি ইন্টিগ্রাল ভ্যালু হয়, এইটা কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন 24-25 আসছে, দেখতেছো তোমরা, দেখতে পাচ্ছ কিনা? তো এটা দেখো এই টাইপের কোশ্চেন আমরা কোথায় রাখছি গত বছরের। তুমি আবারও বলতে পারো ভাইয়া এটা তো আপনি মানে আমাদেরকে দেখানোর জন্য বলতেছেন, এই বছরের বই না, এটা গত বছরের বই। যাদের কাছে, অনেকের কাছেই তো এটা গত বছরের বই এটা আছে, যারা গত বছর পরীক্ষা দিছে এই বইটা অনেক বেশি চলে, এটা গত বছর অনেকের কাছে বই আছে। তুমি সেই বই নিয়ে যে এই পেজ নাম্বারে মিলাবা, পেজ নাম্বার 49। যদি তোমার এই পেজ নাম্বার না মিলে যে এত নাম্বার পৃষ্ঠা এটা আছে কিনা, আমি আমার নাম্বার দিয়ে রাখতেছি, তুমি এই নাম্বারে ফোন দিবা, আমি কি বলবো 10,000 টাকা তোমাকে পুরস্কার দেবো। কেউ যদি এটার মানে কোনো মানে প্রবলেম বের করতে পারে যে আমি যা বলছি তার কোনো কথা সত্য বলি নাই, মিথ্যা বলছি, তাহলে তুমি আমার থেকে 10,000 টাকা নিবে। যাও, প্রত্যেকেই যে কেউ যদি এটা নিয়ে চ্যালেঞ্জ দিলাম, কেউ চ্যালেঞ্জ নিতে পারো যে গত বছরের 40 পেজের, গত বছরের এই ম্যাথ বুলেটিন বইয়ের 49 পেজে এই ম্যাথ ছিল না, অর্থাৎ ঢাকা বিশ্ববিদ্যালয়ে যেটা আসছিল এই যে এটা, আর আমরা এই যে দেখো একটা ফাংশনের ইন্টিগ্রাল ভ্যালু দেওয়া আছে আর এটা, আর আমরা যে ম্যাথ করে রাখছি সেখানে দেখো সেম টাইপের এইটা আছে। এবং আমরা ওই টাইপ কিন্তু এখানে লিখে রাখছি যে টাইপ, যে একটা ইন্টিগ্রাল ফাংশনের ভ্যালু যদি বিটা হয়, আরেকটা ফাংশনের ইন্টিগ্রাল ভ্যালু তাহলে কত হবে, বিটা বাই এম, এম মানে হচ্ছে এক্স এর সহগ। এটা কিন্তু সেই টাইপ ওখানে লিখছি, টেকনিক 4, ওটা দিয়ে কিন্তু লিখে রাখছি। দেখো এই যে এই টাইপের ম্যাথ হুবহু, এটার এই টাইপের আরো অনেকগুলো ম্যাথ আছে, তুমি চাইলে দেখতে পারো। যেমন এই যে এটা দেখো একই জিনিস, এই যে এগুলো কিন্তু অনেকগুলো ম্যাথ এখানে দিয়ে রাখছি, 4টা ম্যাথ। এগুলো তুমি একেবারে এই বই পড়লে তোমার ম্যাথ করতে হবে না, ম্যাথ করে দাগাইতে হয় না, মানে অ্যান্সার দেখে তুমি দাগাইতে পারবা, এত ইজি ম্যাথ।
আর যারা বেশি করতে চাও, যারা ভালো করতে চাও যে না আমি আসলে পজিশন চাই, আমি ভালো করতে চাই, তাদের জন্য তো পড়ার বিকল্প নাই। আমি আজকে বলতেছি যারা এটা নিয়ে ম্যাথ নিয়ে মেইনলি ভয় পাও, ম্যাথের যাদের প্রবলেম ফিল করো, তাদের জন্য বলতেছি। পরেরটা আমরা দেখি একটু। তাহলে আমরা কিন্তু ইন্টিগ্রাল ভ্যালুর জন্য দেখলাম। তারপরে কোশ্চেন নাম্বার 7 দেখো, sec inverse x cosec inverse x, এইটার জন্য দেখো sec inverse x মানে কি, sec inverse x মানে হচ্ছে cos inverse 1 by x, R cosec inverse মানে হচ্ছে sin inverse 1 by y, সেটাও করতে পারি। তো ওই যে 1 x আর y, কারণ sec আর cosec তো ফর্মুলা আমরা জানি না, তাহলে এগুলো ভেঙে নিতে হবে। sec inverse cosec inverse এগুলো তখন cos inverse এবং sin inverse হয়ে যাবে, এবং যেই জায়গায় x আছে সেটা 1 বাই x হবে, y আছে 1 বাই y হবে। তো এটার ম্যাথ আমরা কোথায় রাখছিলাম, এই যে দেখো, এই যে sin inverse x plus sin inverse y equal to pi by 2 হলে নিচের কোনটি সঠিক, x square plus y square equal to 1, ঠিক দেওয়াই আছে। তার মানে ওই যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন তাহলে কি হয়েছে, শুধু আমার কি চেঞ্জ হয়ে আসছে, x আর ওয়াইটা 1 by x 1 by y হবে, তাহলে তার মানে এটার জন্য অ্যান্সার হচ্ছে বি নাম্বারটা, এটা অ্যান্সার হবে। ওকে, তার মানে আমার অ্যান্সার হচ্ছে বি হবে, শুধু x কে 1 বাই x লিখছে, আর কিছুই না, সব ঠিক আছে। তাহলে আমরা এখানে দেখলাম যে আমাদের বইয়ে ওই ম্যাথটা আছে, গত বছরের বই, কিন্তু এবছরে তো অবশ্যই আছে, এবছরে এই টাইপ অবশ্যই আছে, আমরা তো আরো আপডেট করছি, সংযোজন বিয়োজন করছি, এগুলো গত বছর এগুলো দেখাচ্ছি শুধু। এরপরে এবার এটা x square plus 3x minus 4 a বলছে দুইটি মূল এ বি হলে 1 by a b plus 1 by a plus 1 by b plus a b এর মান নির্ণয় করে। এগুলো তো সহজ, এগুলো তুমি না পড়লেও পারবা। তারপরে দেখো গত বছরে বইয়ে যে দুইটি মূল আলফা বিটা হলে 1 by alpha plus 1 by bitter মান নির্ণয় করে, আলফা বিটা তো এমনি সবাই পারে, ওটা আগের ম্যাথে আছে, এটা শুধু ওই যে 1 বাই 1 বাই ওটার জন্য দেখাইছি, দেখো হুবহু সেম টাইপের। ওকে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন তো তোমার প্রশ্নের সাথে হুবহু মিলবে না, স্বাভাবিক, 2-র জায়গায় 3 হতেই পারে, 3-র জায়গায় 4 হতেই পারে, কিন্তু এই যে এরকম পাওয়া, এটা তো ঢাকা বিশ্ববিদ্যালয়ের জন্য মানে তুমি গর্ব করে বলতে পারো যে হ্যাঁ আমি কোশ্চেন কমন পাইছি, মানে কি বলবো, মানে ওরকম বলার ভাষা নাই। যেমন বললাম যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের 15টা প্রশ্নের মধ্যে একটা তো সিলেবাসের বাইরে, 14টার মধ্যে 13টা এই বই থেকে আসছে, বা দুই একটা সংখ্যা চেঞ্জ, যেমন √3-র জায়গায় √14 আসছে, এটাই তো অনেক। তুমি এর মানে এরকম পাইবা কই, এটাই অনেক। পরেরটাতে যাই, এবার 9 নাম্বার কোশ্চেন, দুইটা সরলরেখা দেওয়া আছে, সমীকরণ দেওয়া একই সরলরেখা প্রকাশ করলে এ বি এর মান কত। দেখো আমরা এটা কই রাখছিলাম গত বছরের প্রশ্নে 11 পৃষ্ঠায়, দেখো সেম কোশ্চেন, দেখছো এই যে সেম কোশ্চেন, দুইটা কোশ্চেনই আছে, দুইটা সরলরেখা একই হলে এ বি এর মান কত, দুইটার একই হলে এ বি এর মান কত, দেখছো হুবহু সেম কোশ্চেন। আগের কোশ্চেনটা আবার দেখো, 3x plus 7y equal to 21, 2ax minus 3by plus 6 equal to 0, সমীকরণ দ্বয় একই রেখা প্রকাশ করলে এ বি এর মান কত, সেম টাইপের আমরা আবার এই যে এখানে রাখছি দুইটা কোশ্চেন সেম।
ওকে, দেখো সেম কোশ্চেন, হুবহু সেম, কোনো চেঞ্জ নাই। পরেরটা দাদাই 10 নাম্বার, অধিবৃত্তের বলছে নিয়ামক দ্বয়ের মধ্যবর্তী দূরত্ব নির্ণয় করো। নিয়ামক দ্বয়ের কি মধ্যবর্তী দূরত্ব, আমরা ফোকাস দ্বয়ের মধ্যবর্তী দূরত্ব রাখছি, নিয়ামক দ্বয়ের মধ্যবর্তী দূরত্ব 2a by E, formula লেখাই আছে। তাহলে আমরা এটা কই রাখছি, এই যে ফর্মুলা এখানে আছে নিয়ামকদের মধ্যবর্তী দূরত্বের এই ফর্মুলা, এই যে ফোকাস দ্বয়ের মধ্যবর্তী দূরত্ব এখানে আমরা বলে দিই যে নিয়ামকদের মধ্যবর্তী দূরত্ব হইলে 2a by E, একই জিনিস কাছাকাছি। এবং ম্যাথও আছে এই রিলেটেড গত বছরের, আর এই বছরের আপডেট তো আরও আপডেট করছি। তারপরে ওমেগা কিউব দেখো, এটা হচ্ছে 11 নম্বর কোশ্চেন ছিল, সেটা আমার বই থেকে দেখো সেম কোশ্চেন হুবহু, 1 plus omega minus omega square into omega plus omega square minus 1 into omega square plus 1 minus omega, অর্থাৎ দুইটা করে প্লাস একটা করে মাইনাস। তো এই ম্যাথটা আমরা, এটা তো ঢাকা বিশ্ববিদ্যালয় ছিল যে দুইটা করে প্লাস, দুইটা প্লাস, দুইটা একত্রে প্লাস করে একটা মাইনাস, অর্থাৎ এককের তিনটা যে ঘনমূল সেই তিনটা দেখো হুবহু কোশ্চেন। এটা তো ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন ছিল 11 নম্বরে, আর আমরা আমাদের বইয়ে রাখছিলাম 55 পেজের 3 নাম্বার কোশ্চেন, হুবহু কোশ্চেন, কোনো চেঞ্জ নাই। দেখো তো এখানে -8 ভ্যালু, এখানেও কিন্তু -8 ভ্যালু সেম। দেখো আগেরটা এই ভ্যালু কত -8, এটাও কিন্তু আমার -8 করেই রাখছি, হুবহু সেম কোশ্চেন। সেই যে হুবহু কোশ্চেন কমন পাওয়া, এটা তুমি কি বলবে, এটাকে তুমি কিভাবে নিবা? সো আমি আবারও বলবো, যারা ম্যাথে দুর্বল তারা এই বইটা কালেক্ট করতে পারো এবং ম্যাথ দাগাইতে পারো। বিশেষ করে যারা ম্যাথ নিয়ে ভয় পাও তাদের জন্য ম্যাথ বুলেটিন বইটা, এই ম্যাথ বুলেটিন বইটা তোমার জন্য অনেক বেশি ইম্পর্টেন্ট, তুমি চাইলে কালেক্ট করতে পারো। আরেকটা দেখি 12 নাম্বার, দেখো এই যে ABC serial আছে, দেখো B C C A A B, 1 by A 1 by B 1 by C A B C serial, সিরিয়ালে থাকলে এর ভ্যালু হয় 0। আমরা এটাও এখানে বলছি, এই যে বিনির্ণায়কের কমপক্ষে দুটি সারি বা কলামের ভুক্তি অভিন্ন একই হলে বা সমানুপাতিক হলে, অর্থাৎ সিরিয়ালে থাকলে তাদের মান হয় 0। টেকনিকে বলে রাখছি এখানে, ওকে, যে সিরিয়ালে যে সিরিয়াল দিয়ে রাখছি 1 2 3 4 5, এটাও সিরিয়াল হতে পারে, ABC serial হতে পারে, XYZ serial হতে পারে। এবং ওই টাইপের ম্যাথ দেখো, ওই টাইপের ম্যাথ আবার এই যে এখানে আছে, দেখছো নির্ণায়ক যে ABC সিরিয়ালে আছে, সিরিয়ালে থাকলে মান হয় 0, লিখছি সিরিয়ালে সাজানো আছে তাই মান হবে 0। ওকে, কারণ সিরিয়াল তো বিভিন্ন উপায় হতে পারে, আমি তোমাকে কেমনে সিরিয়াল করে দেবো? মনে করো তোমার কাছে তিনটা কলম আছে বা তিনটা মার্কার আছে, তুমি এখন এই তিনটা মার্কার নিয়ে তুমি কেমনে সাজাইবা? এখন তিনটা মার্কার, আমি তিনটা আরেকটা কই পাবো, আমার কাছে তো দুইটা, মনে করে যে এই তিনটা, তোমাকে বললাম তোমার কাছে তিনটা আছে, তুমি কেমনে নিবা? কেউ এসে কি করবে, এটা মাথার উপর রাখবে, বাকি দুইটা হাতে রাখবে, রাখতেই পারে। কেউ এসে কি করবে না, কলম দুইটা একটা নিচে ফেলে দিবা, দুইটা হাতে রাখবে, রাখতেই পারে। তিনটা জিনিস সে যে কোনো নিয়মে রাখতে পারে, কিন্তু মনে রাখতে হবে সিরিয়াল মানে তো সিরিয়াল, যে কোনো সিরিয়ালে হতেই পারে। এই জন্য ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাথে যে আমার হুবহু সিরিয়াল মিলবে বিষয় তেমন না, এই যে লিখে রাখছে ম্যাথের সিরিয়াল যদি এভাবে মিলে তাহলে তার মান হবে 0। সুতরাং ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন আবার দেখি, এটার মানও কিন্তু 0।
পরেরটাতে যাই, 13 নম্বর কোশ্চেন, ডেরিভেটিভ, রুট ওভারের ডেরিভেটিভ। এই যে অন্তরীকরণের যে অন্তরীকরণ আসবে, অন্তরীকরণ যেটা করতে দেবে সেটা তুমি কখনোই কমন দিতে পারবে না। সো এটার জন্য যেটা হচ্ছে অ্যাজ ইউজুয়াল কন্ডিশন, যে শুধু মূল ফর্মুলা দিয়ে তোমাকে যাইতে হবে প্রতিস্থাপন পদ্ধতি, যে ddx of O x to the power n, মানে ওই যে পাওয়ার, রুট ওভার মানে কিন্তু পাওয়ার, রুট ওভার মানে কি পাওয়ার। এই যে এই ম্যাথটা শুধু ফর্মুলা থেকে আসছে, আর বাকিগুলো হুবহু একবারে সেম। তারপরে যাই 14 নাম্বার, কি বলছে, একটি ভবনের ছাদ হতে মুক্তভাবে পড়ন্ত একটি বস্তু মাটিতে পড়তে 5 সেকেন্ড সময় নেয়, ভবনের উচ্চতা কত? তাহলে এই ম্যাথটা আমরা কোথা থেকে দিছি? এই দেখো, উল্লম্ব দূরত্ব h equal to half g t square, math এখানে করে দেওয়া আছে। উল্লম্ব দূরত্ব h equal to half g t square, ওই যে ম্যাথ এখানে করে দেওয়া আছে। সো তারপরে 15 নাম্বার লন, এটা ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন। আমার বই এটা কোথায় ছিল? এই যে দেখো সেম কোশ্চেন, 34 পৃষ্ঠায় এটা ছিল হচ্ছে 13 নাম্বার কোশ্চেন, হুবহু সেম কোশ্চেন না? এখন তুমি বলতে পারো ভাইয়া তাহলে নতুন বইয়ে কি 34 পৃষ্ঠায় এটা নাই? না, আমরা যেহেতু পেজে আপডেট করছি, আগের বইয়ে এটা ছিল, আগের বইয়ের 34 পৃষ্ঠা, এখন 34 পৃষ্ঠা এটা নাই। এটা তাহলে কত পৃষ্ঠায় আছে দেখাবো আমরা। তার আগে দেখি 34 পৃষ্ঠায় আমাদের কি আছে। আমাদের 34 পৃষ্ঠায় আছে হচ্ছে বৃত্তের বিবিধ। এই যে দেখো 34 পৃষ্ঠায় যে দেখা যায় কিনা, পেজ নাম্বার 34, এই যে পেজ নাম্বার 33 দেখা যায় তো। সুতরাং এটা নতুন বই, এবছরের নতুন বই, এটা নতুন বই আর 34 পৃষ্ঠায় পাইবে না, অন্য জায়গায় আছে। ওকে, তাহলে আমরা দেখলাম যে আমাদের কোশ্চেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন হুবহু কমন থাকে। হ্যাঁ, রিটেনের জন্য আমরা আবার অন্য একদিন বলবো। এটা ছিল আজকের জন্য ঢাকা বিশ্ববিদ্যালয় এমসিকিউ। আবারও বলতেছি, যারা ম্যাথ দেখে ভয় পাও, যারা ম্যাথ দেখে ভয় পাও তাদের জন্য আজকের এই ক্লাসটা হতে পারে অনেক বেশি ইম্পর্টেন্ট। এটা মোটিভেশনাল টাইপের হতে পারে, that means এটা ম্যাথ বুলেটিন বইয়ের জন্য অনেক বেশি ইম্পর্টেন্ট। যে ম্যাথ বুলেটিন বই যদি তুমি কালেক্ট করো, তুমি ম্যাথ কম করে পড়লেও হবে, কিন্তু এগুলো বুঝতে হবে, পড়তে হবে, এইটুকু তোমার মাথায় নিতে হবে। তাহলে তুমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভালো কোনো একটা ডিপার্টমেন্টে চান্স পাইবা। 10টা হওয়া মানে তো বুঝো, ঢাকা বিশ্ববিদ্যালয় 15টা কোশ্চেনের মধ্যে 10টা তুমি যদি করতে পারো, একটা না মানে কিছু না পড়ে এইটুকু শুধু করে, তাই এনাফ, this enough, তুমি ভালো সাবজেক্ট পাইবা। সো আবারও বলবো, যারা ম্যাথে উইক আছো, ম্যাথে দুর্বল আছো, তারা এই বইটা, ম্যাথ বুলেটিন বইটি কালেক্ট করতে পারো। সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং সবার উত্তরোত্তর মঙ্গল কামনা করে আজকে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।